আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আমরা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ান প্রবাসীদের পক্ষ থেকে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা কিছু আবেদন করছিলাম বারবার যে যেন তিনি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলে এবং অবশ্যই যেন মালয়েশিয়া সরকারের সঙ্গে তিনি একটু মিটিং করে আমাদের বিষয় নিয়ে যেন দ্রুত ভিসার কার্যক্রম এবং যারা অবৈধ প্রবাসীদেরকে তারা আটক করেছে এদেরকে যেন দ্রুত ছাড়ানোর কোনো ব্যবস্থা করা হয়। আসলে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আপনারা সবাই দেখতেই পারছেন যে বর্তমান বাংলাদেশ একটা খুব একটা দুর্দিনের ভিতর আছে। দুর্দিন অর্থ যে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে যখন থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্বটা কাঁধে নিয়েছেন আর কি, তখন থেকেই ভারত কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশকে বিভিন্নভাবে চেষ্টা করছে যে অর্থনৈতিকভাবে, কূটনৈতিকভাবে দমিয়ে রাখার জন্য। এটা একটি বড় একটি বিষয়। আর বর্তমান বাংলাদেশে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে একটা সহিংসতার ভিতরে কিন্তু বাংলাদেশ দিন পার করছে। মানে কিছুদিন আগে ইসকন বিষয় নিয়ে একটা দেশে বড় একটা ঝড় চলে গেল, তারপর বর্তমান তবলিগ জামাত নিয়ে এটা শুরু হলো। মানে এই ধরনের মানে একটার পরে একটা প্রত্যেকটা বিষয় এটা আন্তর্জাতিক বিষয়ে একটা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ছে। এবং কিছুদিন আগে আপনারা জানবেন যে তিন দিন আগে কিন্তু এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু আমেরিকার সাংবাদিকের সঙ্গে কথাও বলেছেন। সুতরাং আমাদের বর্তমান বাংলাদেশের উপর কিন্তু বর্তমান পৃথিবীর সমস্ত মিডিয়াগুলো কিন্তু বাংলাদেশের উপর বর্তমান তারা চোখ রেখেই কথা বলছে, কারণ তারা দেখছে যে বাংলাদেশে বর্তমান কি পরিস্থিতি আর কি। তা আসলে বর্তমান আমাদের যারা প্রবাসী আমরা আছি, বিশেষ করে যারা আমরা মালয়েশিয়া, বর্তমান মালয়েশিয়া যে সমস্যা চলছে বর্তমান, যেহেতু এখানে কয়েক লক্ষ বর্তমান মালয়েশিয়াতে অবৈধ হয়ে গেছে এবং কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি যাদেরকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ আটকের মাধ্যমে জেলখানা রেখেছে। তো এই মুহূর্তে আসলে আমরা যে দাবিগুলো করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আসলে তিনি মানে বর্তমান বাংলাদেশের পরিস্থিতির ভিতর আছে, তিনি আর বর্তমান এই আমাদের দিকে তাকানোর সময় পাচ্ছে না। এক কথা আমি যেটা মানে আমরা যেটা ধারণা করছি আর কি। এবং অবশ্যই প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করে দেওয়া আছে, যেহেতু প্রবাসী উপদেষ্টা আলাদা আছে, শিক্ষা উপদেষ্টা আলাদা আছে, কিন্তু যিনি প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল স্যার, আসলে তার কথা আমি কি বলবো, তিনি একজন প্রবাসী উপদেষ্টা হয়েছেন, তিনি অবশ্যই জানেন যে মালয়েশিয়ার বর্তমান সিন্ডিকেটে কি সমস্যা আছে, তার মালয়েশিয়ার বর্তমান কয়েক লক্ষ প্রবাসী অবৈধ আছে, কিন্তু এমন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তার কোনো ভূমিকাই নাই আমাদের প্রতি।
প্রতিনিয়ত কিছুদিন আগেও কিন্তু ফেস the পিপলের টক শোর মাধ্যমে অনেক কথা বলা হয়েছে আমাদের মালয়েশিয়ার বিষয়ে, কিন্তু সেই বিষয়টা নিয়েও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর আপনারা জেনে থাকবেন, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনে যারা নিয়োগ আছে তারা প্রতিনিয়ত সুন্দর সুন্দরভাবে অনুষ্ঠান করছে এবং মেয়ে ছেলে নিয়ে নাচানাচি করছে, বিভিন্ন রকম তারা আমোদ ফুর্তি করছে। যাই হোক, তো বুঝতে পারছেন যে তারা বোঝাচ্ছে যে মালয়েশিয়াতে আমরা খুব ভালো আছি, মালয়েশিয়ান প্রবাসীরা খুব ভালো আছে। তো একটা বিষয় যখন সরকার বরাবর যেতে হয় আর কি, সরকার একটা বিষয় নিয়ে কাজ করবে, তো এই কাজটা যখন করবে যে মালয়েশিয়ার বিষয় নিয়ে কাজ করবে, তাহলে অবশ্যই কিন্তু মালয়েশিয়া অবস্থারত হাই কমিশন থেকে কিন্তু তারা এই বিষয়গুলো আগে জাস্টিফাই করে আর কি, খোঁজখবর নেয় যে আসলে মালয়েশিয়ার বর্তমান কী পরিস্থিতি। তো মালয়েশিয়া যারা হাই কমিশনার আছে বা মালয়েশিয়া যারা বর্তমান হাই কমিশনে নিয়োগকর্তা আছে, আপনারা দেখতে পারছেন যে তাদের ফেসবুক পেজে, বর্তমান বাংলাদেশ হাই কমিশন ফেসবুক পেজে তারা প্রতিনিয়ত নাচানাচি, গাওয়াগাওয়ি মানে অনুষ্ঠান করে বেড়াচ্ছে। তাহলে তারা এক কথায় বুঝতে হবে যে তারা খুব ভালো আছে এবং তারা এটা বোঝাতে চাচ্ছে যে মালয়েশিয়া খুবই ভালো একটা অবস্থানে মালয়েশিয়ান প্রবাসীরা আছে। সুতরাং আমরা আসলে কার দোষ দিব? আমরা মনে করছিলাম যে আওয়ামী লীগ সরকার চলে গেছে, হয়তো বা আলহামদুলিল্লাহ এখন আমাদের দেশ এবং প্রবাসী মোটামুটি সব কিছু মিলে আমরা ভালো একটা দিক আমরা পাবো বা ভালো একটা রেজাল্ট আমরা আশা করব ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ। কিন্তু আসলে ওই মুদ্রার এপিট ওপিট একটা কথা আছে। তো আসলে আমাদের কিছুদিন আগে আমি একটা একজনের সাক্ষাৎকার শুনেছিলাম, বাংলাদেশের একজন প্রবীণ ব্যক্তির, যে বাংলাদেশের দুর্নীতি কিভাবে কমানো যায়। তিনি সরাসরি বললেন যে বাংলাদেশের জীবনে কখনো দুর্নীতি কমানো যাবে না, অসম্ভব এটা। কেন বাঙালি বাঙালিদের ভালো খাবার খাওয়া বা হালাল খাবার খাওয়া এটা খুবই মানে মানে অগ্রহণযোগ্য একটা বিষয়, তারা কখনো গ্রহণ করে না বিষয়টা। যাই হোক, তো বর্তমান যারা মালয়েশিয়া হাই কমিশনে নিয়োগকর্তা আছেন বা যারা বড় বড় পোস্টে আছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমাদের কোনো কিছু বলার নাই। যদি মানুষত্ব থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের প্রবাসী মালয়েশিয়ানদেরকে নিয়ে, যারা প্রবাসী মালয়েশিয়া আছে এদেরকে নিয়ে সরকারকে একটু রিকোয়েস্ট করেন যে আপনি একটু এই প্রবাসীদেরকে একটু ভিসা পাওয়ার ব্যবস্থা করে দিন, এবং এবং যারা মালয়েশিয়ার জেলে বন্দি আছে, না হলেও প্রায় সত্তর হাজারের মতো বাংলাদেশি, আমি কিছুদিন আগে একটা নিউজে দেখছিলাম সত্তর হাজারের মতো বাংলাদেশি, কম বেশি হতে পারে, আমি খুব ক্লিয়ার না। তো এদেরকে কীভাবে বের করা যায়? কারণ মালয়েশিয়ার জেল সম্পর্কেও তাদেরকে একটু জানাতে হবে বাংলাদেশ সরকারকে, কারণ মালয়েশিয়ার জেলে যে কি নিয়ম এটা অবশ্যই যদি আপনারা না জানাতে পারেন তাহলে কমপক্ষে আপনারা আমাকে আমন্ত্রণ করুন, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ যে কীভাবে ওখান থেকে বের হয়ে আসতে হয়।
এবং মালয়েশিয়ার জেলে কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে মালয়েশিয়ান প্রবাসীরা আছে। আসলে আসলে মানে মানে আমরা আমরা বাঙালি, আমরা অল্পতে আবেগী, অল্পতে আমরা আবেগ হয়ে যাই, অল্পতে মানুষকে বিশ্বাস করি এবং অল্পতে আমরা ধোকা খেয়ে যাই। শেখ হাসিনা সরকারের আমলে মালয়েশিয়ার যে পরিস্থিতি ছিল, যে দুর্নীতি ছিল, যে দালাল চক্র ছিল, মানে আলহামদুলিল্লাহ এখনও আছে, আল্লাহ শুক্রিয়া। কারণ যে পরিস্থিতি থাকতে হবে আলহামদুলিল্লাহ এখনও সেই দুর্নীতি, এখনও সেই দালাল চক্র, এখনও সেই সেই পরিস্থিতি এখনও আছে, বিন্দু মাত্র কোনো উন্নত হয়নি। শুধু হ্যাঁ, ই এক্সেলটা বন্ধ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ এটা খুব ভালো হয়েছে, কারণ এটার জন্য মালয়েশিয়ান যারা প্রবাসী ছিল এরা খুব অপমান অপদস্থ হয়েছে এবং পাসপোর্ট পেতে অনেকটা লেট হয়েছে, ঠিক আছে, এটার জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এমন একটা মেশিন, আমি সেদিন বলেছিলাম যে এমন একটা মেশিন তৈরি করতে হবে যেন পাসপোর্ট অ্যাপ্লাই করলে কয়েক ঘন্টার ভিতরে যেন পাসপোর্টটা দিয়ে দেওয়া হয়, তাহলে তো কোনো ভোগান্তি হয় না। কেন তিন মাস, কেন ছয় মাস, কেন আট মাস, কেন দশ মাস, কেন? আমার তো মাথায় আসে না এটা। পৃথিবীর বিভিন্ন দেশের পাসপোর্ট অ্যাপ্লাই করলে মাত্র কয়েক ঘন্টার ভিতরেই নতুন একটা পাসপোর্ট দিয়ে দেয়, তাহলে আমরা কেন পারবো না? আমরা বাঙালি জাতি, আমরা মানে অবাস্তবকে বাস্তব করতে পারি। আমরা আমাদের বাংলাদেশকে দুই দুইবার আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি, তাহলে আমরা একটা মেশিন কি তৈরি করতে পারবো না? এবং সরকারকে আমরা রিকোয়েস্ট করব, দেখেন এখানে রিকোয়েস্ট করা ছাড়া উপায় নাই আমাদের। যদি আমাদের কোনো ক্ষমতা থাকতো ইনশাল্লাহ, তাহলে আমরাও অনেক কিছু করে দেখাতে পারতাম। একটা দেশের প্রবাসীর মানে একটা দেশের প্রবাসীদের কত ভূমিকা, সেটা একমাত্র যারা দেশের নিয়ন্ত্রণ করে, যারা দেশের বড় বড় পোস্টে থাকে তারা বোঝে। যেমন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বিভিন্ন উপদেষ্টা তারা বুঝছে, কারণ প্রবাসীদের এই রেমিটেন্সের কারণে রিজার্ভে হাত না দিয়েও প্রায় দশ billion dollar doctor Mohammad Yunus sir কিন্তু পরিশোধ করেছেন, ঋণ পরিশোধ করেছে রিজার্ভে হাত না দিয়ে, রিজার্ভে হাত না দিয়েও প্রায় দশ বিলিয়ন ডলার। তাহলে এইখানে আপনারা কেন বুঝছেন না যে মালয়েশিয়ার প্রবাসীরা বর্তমান কতটা ভয়ঙ্কর বা কতটা ভয়াবহতার ভিতর আছে? প্লিজ বাংলাদেশ হাই কমিশনারকে আমি রিকোয়েস্ট করব, সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটু কাছে নিয়ে বসে বলেন, স্যার একটু সাহায্য করুন আমাদের প্রবাসী মালয়েশিয়ান প্রবাসীদেরকে একটু, বিশেষ করে, কারণ এরা খুবই সমস্যার ভিতর আছে। শুধু মালয়েশিয়ান প্রবাসী না, যদি এমন সমস্যার ভিতর সৌদি আরব থাকে, কাতার থাকে, দুবাই থাকে, তাদেরকেও, কারণ প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সবথেকে বড় একটি চাকা। এটা অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টাকে বুঝতে হবে, আমাদের দেশের রাজনীতিবিদদের বুঝতে হবে।
যাই হোক, আমি আমার সংক্ষেপে কিছু আবেগী কথা বললাম। আসলে আমরা আবেগী ছাড়া কিছু করার নাই, কারণ আমরা এখান থেকে চিল্লাচিল্লি যত করব তত আমাদের ক্ষতি। কারণ আমরা না হলে প্রায় চার লক্ষ, প্রায় পৌনে চার বা প্রায় চার লক্ষ প্রবাসী বর্তমান মালয়েশিয়াতে অবৈধ আছি। বেশি চিল্লাচিল্লি করলে এই সকল অবৈধদেরকে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ আবার ধরে নিয়ে যাবে, যা তাই হয়ে গেল তাহলে। যাই হোক, আমি আবারও রিকোয়েস্ট করব আমাদের প্রধান উপদেষ্টা সহ আমাদের প্রত্যেকটি সরকারের বড় বড় কর্মকর্তার সঙ্গে যেন আমাদের মালয়েশিয়া প্রবাসীদেরকে খুব দ্রুত একটু ভিসার ব্যবস্থা করে দেওয়া হয় এবং যারা অবৈধভাবে যারা আটক খেয়ে জেলের ভিতরে আছে এদেরকে একটু একটু বাঁচান, এদেরকে একটু বাহির করার চেষ্টা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।